হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শুরু করে দিয়েছি আরও একটা নতুন বিয়ের ব্লগ। আর এই যে দেখো, রেডি হতে হতে চলে এসেছে জিলেবি। ইয়েস, জিলাপি খাচ্ছে, ওটা স্টল দিয়েছিলো, তো সেগুলোই নিয়ে এসেছিলো মা, তো ওগুলো বসে বসে খাচ্ছিলাম। আর এই যে এই হলো আমার মেকআপ লুক। এত পরিমাণে গরম, কি বলবো। আমি ভেবেছিলাম অন্য একটা শাড়ি পরবো, বাট না, ফাইনালি এই শাড়িটা সকালবেলায়, আজকে বিয়ের দিন সকালবেলা গিয়ে কিনে নিয়ে এসেছি আর এই শাড়িটা পরেছি। কালারটা কেমন লাগছে অবশ্যই জানো। খুব ইচ্ছে ছিল এরকম একটা কালারের বা ব্ল্যাক কালারের একটা, ব্ল্যাকটা ছিল না, দেখে এসেছিলাম, ব্ল্যাকটা মানে বিক্রি হয়ে গেছিলো, তো এই জন্য গ্রিনটা নিয়েছি। আর এখানেও সবাই হচ্ছে রেডি। তো চলো, আমার কেমন লাগছে অবশ্যই জানিও। জানি খুব বিচ্ছিরি লাগছিলো, কারণ এবারে ঠিক মনের মতো করে সাজতে পারিনি, বাট ঠিক আছে। এই যে মা বাবা এসেছিলো আর পুচকি এসেছিলো, ওদের হয়ে গেছে এখানে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার জন্য ওয়েট করছিলো। তো এসে এই যে দেখা করলাম, আর সবাই মিলে একটু কথা টথা বলছিলো। আর আমার মন মানছিল না, মন ছিল কখন যাবো ভেতরে, সবার সাথে একটু আড্ডা দেবো। যদিও 4-5 বার ফোন চলে এসছে, বাট গিয়ে এখনও পৌঁছাতে পারিনি। তো চলো যাই, অর্ধেকটা বিয়ে মানে ঘর মানে হয়েই গেছে, তারপরে <laughs> আমি এসেছি। আর এই হলো আমার লুক, কেমন লাগছে অবশ্যই জানো। ভাবছিলাম একটা কোমর পেঁচা পরবো, বাট এত তাড়াহুড়োতে একদম পরতে ভুলে গেছি। আর শাড়িটা সত্যি বলছি এত সুন্দর না, মানে শাড়ির কাপড়টা এত সফট, জাস্ট কি বলবো। তো এই যে মা, এই মাকে জামাই ষষ্ঠীতে যে শাড়িটা দিয়েছিলাম পরে এসেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে এখানে সবাই মিলে সবার সাথে একটু গল্প টল্প হচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের আজকের ব্রাইড, খুব সুন্দর লাগছিলো সত্যি কথা বলতে। আর ও এমনি পার্লার টার্লারে সাজে না, তো বেশ অন্যরকম লাগছিল, বাট ভালো লাগছিলো আর কি, খারাপ না, ভালো লাগছিলো। তো যা গরম, মনে হচ্ছিলো কোথাও একটু ফ্যান পাবো, সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো।
জামাইকে
আমরা এখন জামাইয়ের জন্য শরবত রেডি করছি, সেটা হচ্ছে স্পেশাল শরবত, ওটা জামাইবাবুকে আমাদের দেওয়া হবে।
সেটা স্পেশাল শরবত, যদিও সেটাই জামাই বাবু নয়, জামাই, ছোট মানে জামাই। এখানে সব শরবতে রেডি হবে সরঞ্জাম। ওরে একটু ভিডিও করতে দে না রে, কত হাসছে দেখো দিদাটা। ওরে নাচ রে, কি হচ্ছে গো? হ্যাঁ ওরা টুপি দিল নাকি গো? আয় রে, আর আমরা
আর এখানে একটু বলি, তারপর তোমরা ভিডিওটা দেখো। তো এখানে এই যে দেখতে পাচ্ছ আমি দিদিভাইরা সবাই মিলে এখানে এসেছিলাম আমাদের জামাই, যাই হোক, তো ওকে একটু ঠকানোর জন্য, যদিও দিদিটা ঠকিয়ে দিয়েছিল, সেটার জন্য আর হলো না ঠিক করে, আমাদেরকেই উল্টে খাইয়ে দিয়েছিলো। তোমরা তো দেখতেই পেলে। আমরা মিষ্টির মধ্যে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা আর শরবতের মধ্যে পুরো নুন দিয়ে শরবত করেছি। নুন বলতে প্রচুর প্রচুর নুন দিয়ে শরবত করেছিলাম। বাট যাই হোক, কিছুতেই খাচ্ছিল না, কিছুতেই না, মানে কত যে নাখরা করছিল, মানে কি বলবো, কিছুতেই খাচ্ছিল না। বাট ফাইনালি আমাদেরকে উল্টে খেয়ে নিতে হয়েছিল। উল্টে আমরাই খেয়ে নিয়ে, মানে আমাকে লঙ্কা দেওয়া হয়েছে মিষ্টিটা, ওটা আমি খেয়ে নিই, মানে আমাকে খাইয়ে দিয়েছিলো। আর দিদিভাইকে যেটা ব্লু কালারের শাড়ি পরে আছে দেখতে পাচ্ছ, ওই দিদিভাইকে হচ্ছে ওই নুন জলটা খাইয়ে দিয়েছিল। তো যাই হোক, আর কি করবো, খেতে হয়েছিল। বাট কিন্তু আমরা যে জুতোটা পরেছিল, আমি দেখতে পাবে তোমরা, জুতোটাকে টান দিয়ে নিয়ে পালিয়ে গেছিলাম। দেখো ভালো করে ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর এই যে ওর যে বৌদিটা ছিল, সে একটু ইয়ে করছিল, মানে কিছুতেই মানে ভালো করে একটু পরামর্শ দিচ্ছিলো আর কি, তো কিছুতেই করলো না। বাট ঠিক আছে, নো প্রবলেম। তারপরে অষ্টমঙ্গলার দিনও প্রচুর ঠকিয়ে, মানে ঠকাইনি, মানে সেরকম মজা করেছিলাম ওকে, মানে সেই লুকালুকি করতে হয় না, সেগুলো খোঁজা করিয়েছিলাম, সেগুলো তোমরা পরের ব্লগে দেখতেই পাবে। আর এই যেখানে কিছুতেই খেলো না, মানে খুব রাগ ধরছিল লাস্টের দিকে সত্যি কথা বলতে। বাট ঠিক আছে, দেখতে পাবে। এরপরে আমি জুতোটা যখন খাচ্ছিল না, প্লেটটা একজনের হাতে দিয়ে দিয়েছিলাম, ওই প্লেটটা আমার হাতে আছে দেখবে, একজনের হাতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে জুতোটাকে টান দিয়ে, জুতোটা এই যে আরেকজন এসেছিলো, এইটা তো আরেকটা, এই যে এখানে খুব বাজে লেগেছিলো, কারণ শরবতগুলোকে নিয়ে নিয়ে ফেলে দিচ্ছিলো, এইটা খুব বাজে। বাট খাবে না খাবে না, বাট ফেলার কি দরকার ছিল। বাট ঠিক আছে, বিয়ে বাড়িতে এরকম মজা হবেই। তো জুতোটা এই যে টান দিয়ে নিয়ে পালিয়ে গেছিলাম। আরেকটা জুতো এরা দুজনে মানে সবাই মিলে ছাড়াছাড়ি করে নিতে শুরু করে দিয়েছিলো। বাট ঠিক আছে, ওরা কি বলছিল জানো, যে আমরা তো কিন্তু হচ্ছে জুতো চুরি করে ছিনতাই করেছি, সত্যি কথাই ছিনতাই করে নিয়েই পালিয়েছিলাম। এই যে দেখো, এ খাইনি তো মুখে লাগিয়ে দিয়েছে দিদিভাই, একদম ঠিক করেছে।
হ্যাঁ করো, হ্যাঁ করো।
খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি ওটা।
না ওই তো তুমি নুন হয়েছে, আবার তুমি মিষ্টি খাও, মিষ্টি খাও।
ফল খাবে তো? হ্যাঁ তুমি নিজে বলেছো।
হ্যাঁ তুমি ফল খাবে তো? ফল খাবে তো? ফল খাবে? ঠিক আছে, চলো ফল আনবো, চলো। এই ফল আনবো।
এই পাটো একটু
এইটা খেলে তোলা রইলো, তোলা রইলো, আবার যেদিন আসবে সেই দিন হবে।
ভালো ভালো
দিয়েছি
ভালো কিছু খাওয়াতে হবে, ভালো খাওয়া।
আমি ওই মিষ্টিটা খাবি।
এই এই এই
এই মধুমিতা,
কেয়ারফুল।
তো দেখতেই পেলে যে আগের ক্লিপটাতে জুতো নিয়ে চলে গিয়েছিলো, মানে জুতো নিয়ে ছাড়াছাড়ি হচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ কারেন্ট চলে গেছে। ইয়েস গাইজ, সারা রাত কারেন্ট ছিল না। তো যদিও কারেন্ট মানে আসেইনি বিয়েবাড়ির, ওখানে কারেন্ট ছিল, জেনারেটর ছিল, এই যে দেখতে পাচ্ছ। আর সারা রাত আজকে কারেন্ট ছিল না, এখানে ট্রান্সফরমার পুড়ে গেছিলো। তো দুষ্টু ঘুমোচ্ছিলো, ওকে একবার দেখিয়েছিলাম, মায়ের কাছে ঘুমিয়ে গেছিলো, বাবার কাছে, মায়ের কাছেও নয়, বাবার কাছে ঘুমিয়ে গেছিলো। তো আমি আবার এই যে যাচ্ছিলাম, আমি আর দিদি মিলে বিয়ে দেখতে। ইয়েস, আর ওদের বিয়ে লগ্ন পড়েছিল বোধহয় 11টা 11:30টার দিকে নাকি জানি না। তো আমরা মোটামুটি 3টে 3:30 অবধি বোধহয় জেগেছিলাম। তো ওই যে মেজো জেঠু দিচ্ছে ওকে, মানে দান করছে। তো যাই হোক, এরপর থেকে লাইফটা আরও চেঞ্জ হয়ে যাবে ওর, ভালো থাকুক এটাই অনেক, ব্যাস। আর এই যে সবাই মিলে এখানে বসে বসে দেখছি বিয়ে ঘর, এই যে দেখতে পাচ্ছ আমি এখানে বসে আছি। শাড়িটা আমার এখনও চেঞ্জ করা হয়নি, মানে ভেবেছিলাম পরে আসবো, বাট কারেন্ট নেই, আর মানে কিছু খুঁজেও পাচ্ছিলাম না। আর এখানে আলো ছিল, মনে হচ্ছিলো শাড়িটা নিয়ে এলে ভালো হতো, বাট ঠিক আছে, আর কে যায় আনতে ভাই। যে এখানে দান করার যে সব নিয়ম ফিয়ম সেগুলো হয়ে গেছে। আর এখন মেজো জেঠু সারাদিন না খেয়ে দিয়ে আছে, তো এখন যাবে খাওয়া দাওয়া করবে, মানে মিষ্টি টিষ্টি খেয়েছে, বাট এমনি হয়তো ভারী খাবার খায়নি। তো যাই হোক, চলো পরপর ভিডিওগুলো দেখতে থাকো। আর বিয়ের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানো, তোমাদের জন্যই রাত জেগে এসে ব্লগ করা শুরু করে দিয়েছি, ভিডিও করা। তো চলো দেখতে থাকো কেমন লাগছে ভিডিওটা।
অর্ণব শুনতে আমি নিজে।
দেখ পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
না তাকে করে সিঁদুর দেয় কেউ? কঠিন ব্যাপার।
শিরভূষণ সিন্দুরম ভর্ত আয়ুর বিবর্ধনম পতি পত্নী হিতার্থায় সিন্দুরং সহধর্মিণী।
আবার ওকে এ বেশি করে নিলেই তো হবে।
শিরভূষণ সিন্দুরং ভর্তু আয়ুর বিবর্ধনম পতি পত্নী হিতার্থায় সিন্দুরং সহধর্মিণী। পুরাটা নে, কাপড়টা পুরাটা
হাতে করে এই শাখাটা এসে লাগা রে।
চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজানু শ্রেয় সৎকর্ম সাক্ষিণী ব্রাহ্মণী নমঃ।
কি দেখছেন আপনি? তাকিয়েছে ও
ছবি তুলতে মানে আছে আবার আমাদের বরপক্ষ থেকে এই যে বৌদিকে রেখে যাচ্ছি।
চল যাবে
ওইটা বরপক্ষ না, এটা কনে পক্ষ।
ভিডিও
বরপক্ষ হবে তো হবে। এই যে বরপক্ষ কোনে
তো জায়গা একটা 12টা একটা তো জায়গায় হয়ই।
আমার কিন্তু টুকু বলে আমার সন্ধ্যাবেলা এত ঘুম পাচ্ছিল, এখন একটু বলে ঘুম যায়।
পেলে তোমার তো আলা লাগবেই।
হ্যালো গাইস, আমার একদম ঘুম পাইনি। আমার ননদের আজকে বিয়ে বলে কথা, বুঝতেই তো পারছেন, ছোট ননদ, হ্যাঁ, ওই জন্য আমার ঘুম টুম সব চলে গেছে।
ননদ নাই, কিন্তু আমরা আছি।
এখন আমার সব ছোট জাগুলো সব বসে আছে, আমরা সবাই এখন বসে বসে ভজনাম কীর্তনাম।
এখন বক্তব্য রাখছে আমাদের বড় দিদি ভাই। সত্যি।